আসসালামু আলাইকুম চাচা শের খান। ওয়ালাইকুম আসসালাম বিজ। বসো। আপনি কেমন আছেন চাচা? আজ শিকার কেমন হল? আলহামদুলিল্লাহ, ভালোই আছি। শিকার তো জীবনেরই অংশ, কখনো সফল, কখনো অসফল, কিন্তু শেখাটা জরুরি। হ্যাঁ চাচা, আমিও সেটাই ভাবি। আজ তোমাকে একটা গল্প বলি বিজ। আমাদের এই বনেরই এক ছোট্ট হরিণের গল্প। একবার আমাদের এই বনে একটি ছোট্ট হরিণ ছিল। সে খুবই ছোট ছিল, দৌড়াতেও পারত না তেমন দ্রুত। কিন্তু তার স্বপ্ন ছিল বিশাল। সে চেয়েছিল পাহাড়ের চূড়ায় উঠতে, যেখানে সূর্য প্রথম ওঠে। পাহাড়ের চূড়ায়? কিন্তু সে তো ছোট ছিল। হ্যাঁ, ছোট ছিল। অন্য হরিণেরা তাকে নিয়ে হাসত, বলতো তুমি পারবে না, কিন্তু সে কারো কথা শুনত না। প্রতিদিন সকালে সে পাহাড়ের দিকে তাকাতো আর মনে মনে বলতো, আমি পারব। সে প্রতিদিন একটু একটু করে চেষ্টা করত। এক পা, তারপর আরেক পা। পড়ে যেত, আবার উঠত। কাটা লাগত, কিন্তু সে থামত না। মাস পেরিয়ে গেল, ঋতু বদলাল। ছোট্ট হরিণটা এখন আর ততটা ছোট নেই। তার পা গুলো শক্ত হয়েছে, শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়েছে। একদিন সকালে যখন সবাই ঘুমাচ্ছিল, সে পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। সূর্যের প্রথম আলো তার গায়ে পড়ল। সে দেখল পুরো বন তার পায়ের নিচে। তার চোখে ছিল আনন্দ আর গর্বের জল। বুঝলে বিজ, স্বপ্ন যদি বড় হয় আর ইচ্ছে যদি দৃঢ় হয়, তাহলে কোনো বাধাই বড় নয়। ছোট্ট সেই হরিণটা আমাদের শিখিয়েছিল যে বিশ্বাস আর পরিশ্রম দিয়ে সব অসম্ভবকে সম্ভব করা যায়। অসাধারণ গল্প চাচা, আমার মনে থাকবে। মনে রাখবে। আর মনে রাখবে, আমাদের সবার ভিতরেই সেই ছোট্ট হরিণটা আছে, শুধু তাকে সাহস দিতে হয়।